আসসালামু আলাইকুম। সোবহানিয়া আলিয়া কামিল মাদ্রাসার অনলাইন ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ে গণিত বইয়ের নবম অধ্যায় শতকরা পাঠ্যাংশ হচ্ছে লাভ ক্ষতি, এই বিষয়টুকু নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের বই খাতা নিয়ে বসে পড়ো এবং আশা করছি সকলেই ভালো আছো। তাহলে আমরা দেখে নেই যে শতকরা লাভ ক্ষতি থেকে আমরা কি জানতে পারবো। আমরা জানতে পারবো দৈনন্দিন জীবনে জনসংখ্যা, লাভ ক্ষতি, মুনাফা ইত্যাদি সংক্রান্ত বাস্তব ভিত্তিক সমস্যার সমাধানে শতকরার ব্যবহার। অর্থাৎ শতকরা মানে কি? শতকরা হচ্ছে 100, ঠিক আছে? আচ্ছা, আবেগ সৃষ্টি করার জন্য তোমরা এই গানটি বা কবিতাটি পড়তে পারো। গণিতে সমস্যা থাকবে, তবুও সমাধান করতে হবে, বারে বারে চেষ্টা না করে অঙ্ক শিখেছে কে কবে? কোনটা কঠিন কোনটা সহজ ভাবছো কেন মিছে, সব সমাধান করতে হবে রইব না কো বসে। অঙ্ক শেখার এই তো সময়, করব না কো সময় অপচয়। সময় শেষে এমন সুযোগ কখন বলো কে পাবে? ওকে শিক্ষার্থীরা, আমরা আমাদের গতদিনের ক্লাসে দেখে নেই যে কি করেছিলাম। আমরা মুনাফার আসল, মুনাফার হার এগুলো নিয়ে পড়েছিলাম। অর্থাৎ আমরা যখন কোথাও কোনো টাকা দিয়ে থাকি, তাহলে সেখানে আমাদের সেই যে টাকাটা দিচ্ছি সেই টাকাটা হচ্ছে কি আসল। মনে আছে তোমাদের? সেই টাকাটা হচ্ছে আসল। এখন সেখান থেকে আমরা বছরে এক বছর, এখানে সময় বলতে এই এক বছরকে বোঝানো হয়েছে, এক বছরে কত টাকা পাবো। আসলে একটা মুনাফার একটা হার দেয়া থাকে যে 4 টাকা হারে, 2 টাকা হারে, 6 টাকা হারে বা 9 টাকা হারে। 9 টাকা হারে আসলের উপর এক বছরে কত টাকা মুনাফা পাবো।
সেটা আমরা 100 দিয়ে ভাগ করব। করলে আমরা আমাদের মুনাফাটা পেয়ে যাব যে আমরা কত টাকা মুনাফা পেয়েছি এক বছর। আসল বের করার জন্য যে সূত্রটা আছে সেটি কি? মুনাফা গুণ 100, তাকে মুনাফার হার গুণ সময় এটি দিয়ে ভাগ করতে হবে। করলে আমরা ব্যাংকে, আমি পার্সোনালি ব্যাংকে কত টাকা রেখেছি সেটা পেয়ে যাব। মুনাফার শতকরা মুনাফার হার, অর্থাৎ ওই যে বলেছি 4%, 5% বা 3% হারে, 3% হারে আমরা যে মুনাফার পাবো সেটা বের করব কিভাবে? মুনাফা গুণ 100 একে সময় গুণ আসল দিয়ে ভাগ করলে আমরা শতকরা মুনাফার হার পেয়ে যাব। আর যত টাকা মুনাফা হয়েছে, আসল সহ মুনাফা যত টাকা হয়েছে সেটা কত বছরে হয়েছে সেই সময়কালটা নির্ধারণ করার জন্য আমরা যে সূত্রটা ব্যবহার করব সেটি হচ্ছে মুনাফা গুণ 100 বা আসল টাকা গুণ মুনাফার হার। এই সূত্রটা দিয়ে দিয়ে অঙ্ক করলে আমরা আমাদের সময়টা পেয়ে যাব। ঠিক আছে, আশা করছি সবাই এই সূত্রগুলো মনে রাখছো। আচ্ছা, এবার ছবিগুলো একটু লক্ষ্য করো তো দেখি এখানে কি আছে। এখানে দেখো এক সবজি বিক্রেতা, তার মধ্যে কোনো হতাশা নেই, আরেকজনের হাতে অনেকগুলো 1000 টাকার নোট। তাহলে এতে কি বোঝা যাচ্ছে? তাদের লাভ হয়েছে। এই ছবিটা দেখো, এক কৃষকের মাথায় হাত, কারণ তার জমিটি নষ্ট হয়ে গেছে, এবং আরেক ব্যক্তি মাথায় হাত, অর্থাৎ তার কোথাও না কোথাও কোনো ধরনের ক্ষতি হয়েছে। তাহলে যে লাভ এবং ক্ষতি এই দুটো মিলে আজকে আমরা যে পাঠটুকু করব সেটা হচ্ছে লাভ ক্ষতি। আজকে আমাদের পাঠ হচ্ছে লাভ ক্ষতি। আচ্ছা, এই ছবিটা একটি দেখো, একটি মোটর বাইকের ছবি। বাইকটি ক্রয় করা হয়েছে 1,20,000 টাকা দিয়ে। বাইকটির বিক্রয় মূল্য, অর্থাৎ বিক্রয় করা হচ্ছে 1,50,000 টাকায়। তাহলে ক্রয় মূল্য বেশি না বিক্রয় মূল্য বেশি? ভেরি গুড শিক্ষার্থীরা, বিক্রয় মূল্য বেশি। তাহলে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়।
এখন এখানে দেখো একটি গাড়ি, গাড়িটির ক্রয় মূল্য 6,20,000 টাকা, গাড়িটি বিক্রয় করা হয়েছে 5,50,000 টাকায়। ক্রয় মূল্য বেশি না বিক্রয় মূল্য বেশি? ভেরি গুড, ক্রয় মূল্য বেশি। তাহলে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে তাকে বলা হয় ক্ষতি। তাহলে আমরা সংজ্ঞাগুলো দেখি। ক্রয় মূল্য কাকে বলে, বিক্রয় মূল্য কাকে বলে, লাভ কাকে বলে, ক্ষতি কাকে বলে। ক্রয় মূল্য, ক্রয় মূল্য কি? যে মূল্যে বা যে দাম দিয়ে কোনো পণ্য বা দ্রব্য ক্রয় করা হয় তাকে ক্রয় মূল্য বলে। বিক্রয় মূল্য, যে মূল্যে বা যে দাম দিয়ে কোনো পণ্য বা দ্রব্য ক্রয় করা হয় তাকে বিক্রয় মূল্য বলে। লাভ বা মুনাফা, কোনো জিনিসের ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। লোকসান বা ক্ষতি, কোনো জিনিসের ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে ক্ষতি হয়। ঠিক আছে। আচ্ছা, এবার সূত্র দেখে নেই আমরা। ক্রয় মূল্য, বিক্রয় মূল্য এবং লাভ এগুলো কিভাবে নির্ধারণ করব, কিভাবে পাবো? আমরা সূত্রগুলো বের দেখে নেই। সূত্রগুলো প্রথমে আছে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়, অর্থাৎ লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, অর্থাৎ লাভ ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। আবার ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম হলে ক্ষতি বা লোকসান হয়। ক্ষতি বা লোকসান সমান সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। ক্ষতি বা লোকসান ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। অর্থাৎ আমরা যখন ব্যবসায় আমরা কোনো কিছু ক্রয় বা বিক্রয় করি তা সাধারণত লাভ বা ক্ষতি হয়। ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি। তাহলে শতকরা লাভ বা শতকরা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবসময় মনে রাখবে, আমার কোনো পণ্য কিনে আমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে সেটা কিসের উপর নির্ভর করছে? ওই যে কিনেছি যত টাকা দিয়ে তার উপর নির্ভর করছে। আচ্ছা, এই অঙ্কটি আমরা দেখি যে একটি কলম 50 টাকায় ক্রয় করে 55 টাকায় বিক্রয় করা হলো, এতে শতকরা কত লাভ হলো?
তাহলে দেয়া আছে কত? বিক্রয় মূল্য 55 টাকা, ক্রয় মূল্য 50 টাকা, লাভ 55 টাকা বিয়োগ 50 টাকা সমান 5 টাকা। তাহলে আমার 5 টাকা লাভ হয়েছে। এখন শতকরায় কত লাভ হয়েছে, অর্থাৎ 100 টাকায় কত টাকা? শতকরা বলতে আগেই বলেছি শিক্ষার্থীরা যে শতকরা মানে হচ্ছে 100 টাকা। তাহলে 100 টাকায় আমার কত টাকা লাভ হয়েছে সেটা দেখে নিই। 50 টাকায় লাভ হয় 5 টাকা, 1 টাকায় লাভ হয় 50 ভাগের 5 টাকা। তাহলে সুতরাং 100 টাকায় লাভ হয় 50 ভাগের 5 গুণ 100 টাকা। তাহলে 50 দিয়ে 100কে যদি আমি ভাগ করি তাহলে কত? ওকে, তাহলে আমরা যেখানে ছিলাম আমার একটু ডিসকানেক্টেড হয়ে গেছে। তাহলে আমরা ছিলাম হচ্ছে যে 100 টাকায় কত টাকা লাভ হয়েছে সেখানে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 50 দিয়ে যদি 100কে ভাগ করি তাহলে 50 দুগুণে দুইয়ে 50 দুইয়ে 100, অর্থাৎ 5 গুণ 2 সমান 5 দুইয়ে 10, শতকরা 10 টাকা লাভ হয়েছে। এরপরের অঙ্কটি দেখো, বলেছে একটি কলম 50 টাকায় ক্রয় করে 46 টাকায় বিক্রয় করলে শতকরা কত ক্ষতি হবে? অর্থাৎ ক্রয় মূল্য 50 টাকা, বিক্রয় মূল্য 46 টাকা, ক্ষতি 50 বিয়োগ 46 সমান সমান 4 টাকা। তাহলে আমি কিনেছি বেশি টাকায় কিন্তু বিক্রয় করেছি কম টাকায়, স্বাভাবিকভাবে সেটা আমার ক্ষতি হয়ে গেছে। তাহলে শতকরা কত টাকা ক্ষতি হয়েছে সেটা আমার এখন দেখতে হবে। দেখা যাচ্ছে যে 50 টাকায় ক্ষতি হয় 4 টাকা, 1 টাকায় ক্ষতি হয় 50 ভাগের 4 টাকা। সুতরাং 10 টাকায় ক্ষতি হয়, 100 টাকায় ক্ষতি হয় 50 ভাগের 4 গুণ 100 টাকা সমান 8 টাকা। 50 দিয়ে 100কে ভাগ করলে 2 টাকা পাচ্ছি, তাহলে 4 গুণ 2 সমান 8 টাকা। ঠিক আছে।
ওকে, তাহলে আমরা পরের অঙ্কতে চলে যাই। তোমাদেরকে একটি অঙ্ক দিচ্ছি, তোমরা সেটি করো, ঠিক আছে? একজন মাছ বিক্রেতা প্রতিটি ইলিশ মাছ 400 টাকায় কিনে প্রতিটি মাছ 450 টাকায় বিক্রয় করলেন। এতে শতকরা কত লাভ বা ক্ষতি হলো? আশা করছি আমার প্রিয় শিক্ষার্থীরা অঙ্কটি করতে পারবে। তাহলে একটি ইলিশ মাছ কিনেছে 400 টাকায়, বিক্রয় করেছে 450 টাকায়। এখানে কি লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? বিক্রয় যেহেতু 450 টাকায় করেছে তাহলে সেখানে লাভ হচ্ছে। তাহলে আমার কি করতে হবে? বিক্রয় মূল্য 450 টাকা, ক্রয় মূল্য 400 টাকা, এটা বিয়োগ করতে হবে। তাহলে লাভ হচ্ছে কত? 50 টাকা। সেটা আমরা শতকরায় আসতে হবে। আচ্ছা, আমরা সমাধানটা একটু দেখে নিই। দেখো, একটি ইলিশ মাছের ক্রয় মূল্য 400 টাকা, একটি ইলিশ মাছের বিক্রয় মূল্য 450 টাকা। তাহলে লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান 450 বিয়োগ 400 সমান 50 টাকা। তাহলে আমি কত পাচ্ছি? এখানের মধ্যে আমার কত এসছে? 50 টাকা পেয়েছি। আমার লাভ হচ্ছে 50 টাকা, লাভ 50 টাকা। তাহলে শতকরা বলেছে, শতকরা আমার কত টাকা লাভ হয়েছে? শতকরা লাভ হয়েছে আমার, শতকরা লাভ হয়েছে 400 টাকায় লাভ হয় 50 টাকা, 1 টাকায় লাভ হয় 400 ভাগের 50 টাকা, 100 টাকায় লাভ হয় কত? 400 ভাগের 50 গুণ 100 টাকা সমান 12.5 টাকা। অর্থাৎ আমি যদি এখানে 100 দিয়ে 400কে কাটি তাহলে পাবো হচ্ছে 4 টাকা। 4 100 400। 4 দিয়ে আমাকে 50কে ভাগ করলে আমি পাবো হচ্ছে 12.5 টাকা। সেটা আমাকে দশমিকে নিয়ে আসতে হবে, ভগ্নাংশ হবে না। শতকরা কখনো ভগ্নাংশে আনতে পারি না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি বলতে পারি কি আমার লাভ হচ্ছে 12.5 টাকা। আমি একটু একটু কাজ করছি, তোমরা এই ফাঁকে অঙ্কটুকু করে ফেলো।
ঠিক আছে? আচ্ছা, আমরা পরের অংশে যাই এবার। এবার যারা এখনো নিজেরাই করবে, যদিও দলীয় কাজ, কিন্তু নিজেরাই করবে। একজন শাড়ি বিক্রেতা প্রতিটি শাড়ি 500 টাকায় কিনে প্রতিটি শাড়ি 400 টাকায় বিক্রয় করলেন, এতে শতকরা কত লাভ বা ক্ষতি হলো? একই অঙ্ক, শুধু কথাটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। বিক্রেতা শাড়ি কিনেছে 500 টাকায়, বিক্রয় করেছে 400 টাকায়, তাহলে তার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? আচ্ছা, তাহলে আমরা দেখিনি, আমরা দেখতে পাচ্ছি যে ক্রয় মূল্য 500 টাকা, বিক্রয় মূল্য 400 টাকা। তাহলে ক্ষতি, ক্রয় মূল্য আমরা জানি ক্ষতি সমান সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য হচ্ছে আমার 500, বিক্রয় মূল্য হচ্ছে 400, তাহলে আমার ক্ষতি হচ্ছে 100 টাকা। তাহলে 500 টাকায় ক্ষতি হয়, এবার শতকরাতে আমরা বের করে ফেলি। 500 টাকায় ক্ষতি হয় 100 টাকা, 1 টাকায় ক্ষতি হয় 500 ভাগের 1 টাকা, আর 100 টাকায় ক্ষতি হয় 500 ভাগের 100 গুণ 100 টাকা। তাহলে আমি যদি এখানে 100 দিয়ে 500কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 5, 5 100 500। তাহলে 5 পেলে 5 দিয়ে আবার 100কে যদি কাটা ভাগ করি বা কাটাকাটি করি তাহলে পাবো হচ্ছে 4, 20, 4 20, 5 20 100, 5 20 100 টাকা। তাহলে আমার ক্ষতি হচ্ছে 20 টাকা, শতকরায় আমার 20 টাকা, অর্থাৎ 100 টাকায় 20 টাকা ক্ষতি হয়েছে। তাহলে 500 টাকায় আমার ক্ষতি হয়েছে 100 টাকা। ঠিক আছে, এরপরের অংশের মধ্যে আমরা চলে যাই, সমাধান এটি করেছি। এরপর এই অঙ্কটি আবার করে নাও, একই রকম। একজন বই বিক্রেতা প্রতিটি বই 400 টাকায় কিনে প্রতিটি বই 600 টাকায় বিক্রয় করলেন, এতে শতকরা কত লাভ বা ক্ষতি হলো? এই অঙ্কটি এখন তোমরা করে নেবে, এটা সমাধান আমি দিচ্ছি না, অর্থাৎ তোমরা করবে। তোমাদের কি 50% হয়েছে? শতকরা 50 টাকা লাভ হয়েছে? ওকে, গুড, তাহলে তোমরা করতে পেরেছো। বাড়ির কাজ, একটি কলম 50 টাকায় ক্রয় করে 46 টাকায় বিক্রয় করা হলে লাভ কত পার্সেন্ট হবে? 2, একটি খাতা 15 টাকায় ক্রয় করে 12 টাকায় বিক্রয় করলে কত টাকা ক্ষতি হবে? এই অঙ্ক দুটো আমার 98 পৃষ্ঠায় আছে, তোমরা বইয়ের 98 পৃষ্ঠায় এই দুটি অঙ্ক দেখতে পাবে। সকলকে ধন্যবাদ। See you soon.
আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।